ভাবি, এই দুনিয়ার ভিতরে একাল সব কিছু মনে করেন আমার মাথার মধ্যে ঢোকে, খালি একটা জিনিসই আমার মাথায় ঢোকে না, সেটা হচ্ছে গিয়া আপনার যে জামাই, এই জামাইটার কথা।
কোনটা?
সেটা হচ্ছে এত একটা আনরোমান্টিক মানুষের লগে আপনি বিয়ে বললেন কেমনে?
আরে এই জন্যই তো ওইটা আনরোমান্টিক দেখেই তো আমি তোমার সাথে প্রেম করি।
হ্যাঁ, সেটাও কথা, তাই কি করার আছে, এক্সচেঞ্জ করে নিতে হইবে, সমস্যা অসুবিধা পড়লে আর কি কর। বিয়া এমন একটা জিনিস যেটা হয়ে গেলে আর কিছু করার থাকে না, আর কিছু যদি করার থাকে সেটা করতে প্রচুর পরিমাণ ঝামেলা হয়। তার চাইতে ভালো এইভাবেই কিছু পেশাবে প্রেম প্রীতি করা। আরেকটা কথা, আপনার যে আরেকটা বোন ছিল ওটা কি বিয়ে সাথে দিয়েছেন নাকি ওরকম আনরোমান্টিক?
কি? আরে না, ও তো এখনো পড়াশোনা করতেছে।
ও বিয়ে দেন নাই?
না না, বিয়ে দেই নাই। আর ওরে তো এরকম আনরোমান্টিক দেখে বিয়েই দেওয়া যাবে না, তাহলে তো নষ্ট হয়ে যাবো, ও তো পরকীয়া লিপ্ত হয়ে যাবে তখন।
হুম হুম
এই জন্য ভাবছি একটা ভালো দেখা, রোমান্টিক একটা সুন্দর ছেলে দেখা তারপর ওরে বিয়া দিব।
হুম সমস্যা নাই, ওইসব পোলাপান দেখা যাইবে না, অসুবিধা নেই। এখন আমি টেনশন আছি কোন ফাঁক দিয়ে আমার বউ আবার দেখে আলাই যে আপনার সাথে দাঁড়া রয়েছি, পরে আবার ঝামেলা হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, আমিও একটা কথা বুঝি না, আমারে যে তুমি কও যে তোমার জামাই আনরোমান্টিক এই জন্য তুমি পরকীয়া করো, তুমি আমার লাগে কেন প্রেম করতে আইছো?
হুম
তোমার কি সমস্যা?
না, আসলে সমস্যা কোথাও দেখি না, আমার বউ মোটামুটি সুন্দর, লম্বা উঁচা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু একটু প্রবলেম সেটা হচ্ছে কি, আমার বউ একটু রাইত কেন, রাইতে সয়ে দেয় না, তো রাইতেই যদি সয়ে না দেয় মিশন করবো কি, এই কারণে আর কি একটু অসুবিধা হয়ে যাচ্ছে, এছাড়া আর কিছুই না, এমনিতে পুরা পাঁচটা সবই ছিল। আচ্ছা, প্রেম প্রীতি করালে এইভাবে দূরত্ব রাখলে কেমন যেন লাগে, একটু কি আমার লজ্জা লাগে একটু।
কি আমার বউ ইচ্ছা ইচ্ছা জীবন লাগে হেম করে মা গো, হিতে তো রোমান্টিক ভাবে রোমান্টিক মোডে না কথা কয় শতানের বাচ্চা। এখন আমি এভেন্টি বাইস্কোপ 19 টেস্কোপ খেলবো তোর বল লগে, এমন খেলা খেলবো রে ভোলা তুই নিজেও টেরাইতি না।
ও এখন থা যাবে না, আমার বউ যদি দেখে ফেলে প্রবলেম হয়ে যাবে। আচ্ছা ভাবি, এক কাজ করি, তাহলে আপনি আমার বাড়িতে যান গা, আমিও যাই গা, রাইতের বেলা হন না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি একটা ব্যবস্থা করেন। না, হ্যাঁ, বাই বাই।
আচ্ছা।
আমি আমি টুটা টুটা এক
কে? আরে শামীম ভাই যে, কেমন আছেন?
আমার ভালো কথা জিজ্ঞেস করে লাভ নাই, আপনি জানার কথা আপনি বলতে পারেন।
ও আমার জামাই?
হ্যাঁ, কে বলছি আপনাকে?
আরে সে তো বাজারে গেছে। ও বলে গেছে।
নো, আমার লগে সাবা মারছে হ্যাঁ, আমার ওয়াইফের লগে এই টুটা টুটা এক পাঞ্জা কেসে টুটা, বুঝলেন না, ফেম করে ফেম ফেম।
মানে কি বলতেছেন এসব? আমার জামাই আপনি বললে প্রেম করবো, এটা কিভাবে সম্ভব?
আমার দু চোখ, হ্যাঁ দুই চোখের কথা আমি নিজের কানে শুনিয়েছি আর দুই চোখে দেখছে। বিশ্বাস করেন ভাবি, এটার একটা প্রতিশোধ লইতে হবে, আর এই প্রতিশোধ লইতে হইলে আপনার লগে আমার ফেম করতে হবে, আর আমি আপনার লগে ফেম করবো।
কি আপনার সাথে প্রেম করলে কি ওটা প্রতিশোধ হয়ে যাবে?
হ্যাঁ আবার জিগা আসেন ভাবি, আমরা প্রেম করা হ্যাঁ তারা করতে থাকো।
ঠিক কইছেন। আমার জামাই যদি আপনার বউর সাথে প্রেম করতে পারে তাহলে আমি আপনার সাথে কেন প্রেম করতে পারবো না?
হ্যাঁ হারবেন না কিলে কোন শতানা বাচ্চা আটকেব চলেন ভাবি।
সেটাই, চলেন।
টুটা টুটা है परिंदा कैसे टूटा फिर जुड़ ना जाए।
বউ, ও বউ, এ জুতা তো আমি জন্মেও পরি নাই, আমার বাড়িতে বেড়া মাইসের জুতাকে। হ্যাঁ, এই জায়গার ভিতরে আইসে আমার বউয়ের সাথে তারপরে ইটিস পিটিস। হ্যাঁ, ছি,
ছাড়ো।
হ্যাঁ
তোমাকে আমি পবিত্র ভাবতাম, এত ভালোবাসলাম তোমাকে, এত বেশি ভালোবাসলাম, তারপরেও তুমি আজকে আমার ঘরের ভিতরে পরপুরুষ নিয়ে ঢুকেছো।
ওগো ভাইয়া, আপনাকে কথা ভাবি হেভি ভাবতো, আপনাকে একদম নবাব সিরাজউদ্দৌলার খালাতো ভাই ভাবতো যে আমার দুধের মধ্যে ভেজাল থাকতে পারে কিন্তু আমার জামাইয়ের মধ্যে ভেজাল না।
হুম হুম
কিন্তু আজকে যে প্রমাণ দিছেন আপনি, ওই যে পরিতলায়, হ্যাঁ আমার অফিসের সাথে বেশি রং রং করি হ্যাঁ মেরিতে আজকে রাইতে বলে আমরা টাঙ্কি মারতুন যাবেন।
হুম
হ্যাঁ পুরো কথা। হ্যাঁ
কি আজকে রাতে টাঙ্কি মারতে যাবে? এটা তো আগে কর নাই আমারে। হ্যাঁ,
মারেন সেটি পারেন, এরকম মহেন্দ্র বাচ্চা রাখার দরকার নাই, রাখার দরকার নাই।
তুমি যদি ওর বউর লগে প্রেম করতে পারো, আমি কি লিখে ওর লগে প্রেম করতে পারবো না? আমার কি অধিকার নাই? হ্যাঁ?
আছে আছে, অধিকার আছে, সব আছে, ঠিক আছে। আমি আসলে বুঝতে পারছি বিষয়টা, সরি ভুল হয়ে গেছে আমার, কানে ধরেছি, আর জীবনে এরকম ভুল করবো না বউ।
ক্লিয়ার? এই যে ভাইয়া আপনারা মানায় লন, হ্যাঁ মানায় লন।
বউ সরি, ভুল হয়ে গেছে, আর করবো না।